নিত্য নতুন আয়োজনে আল বাংলা ওয়াজ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্ট ভাষায় মেসেজ দিতে চাই এসকল সকল সাতার মাতার কাজ করার জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে বসায় নাই শুনেন আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা দিল্লির দলালি যেমন করি না আমেরিকার দলালিও করব না আপনারা জন তামাশায় শুরু করেছেন আপনারা রাষ্ট্র ক্ষমতায় এক বছর হয়েছে এখনো আপনারা যারা খুনি এখনও যারা এই দেশের মানুষকে যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে তাদের বিচার এখনও করতে পারেন নাই আপনারা স্বৈরাচারের বিচার করতে পারেন নাই আপনারা স্বৈরাচারের দূসরদেরকে এখনও গ্রেফতার করতে পারেন নাই যারা আমার ভাইকে রাজপথে গুলি করে হত্যা করেছে যারা আমার ভাই তাহমিদকে নরসিন হত্যা করেছে তাদের বিচার করতে পারেন নাই এগুলার বিচার করেন ও সকল সংস্কার করেন আমরা আপনাদেরকে সমর্থন করব কিন্তু সংস্কারের নামে যদি তামাশা করেন সংস্কারের বিরুদ্ধে যদি যদি সংস্কারের নামে মানচিত্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেন সংস্কারের নামে যদি পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেন রপ্তে আবার কসম করে বলি আমাদের ফুটা রক্ত থাকতে ইনশাআল্লাহ ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না দেখেন অন্তর্বর্তীকালীন কী কী সংস্কার করতেছে এর ভিতরে একটা সংস্কার আপনারা দেখেছেন কিছুদিন আগে নারী কমিশন তারা তাদের মানবাধিকার কি অর্থাৎ কেউ যদি পতিতাবৃত্তি করে এটা নাকি মানবাধিকার পতিতাবৃত্তি এখন ছোটো ছোটো ভাইরা আছে কেমনে বুঝামো দেখেন না পতিতাবৃত্তি এটা নাকি মানবাধিকার এই সমস্ত পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় বসানো হয় নাই আপনি ফেসিবাদের বিচার করেন আপনার সাথে আছি আপনি ফেসিবাদের দূষারদের বিচার করেন আপনার সাথে আছি বাংলাদেশকে আপনি বাংলাদেশকে আপনি উন্নয়নের দিকে নিয়ে যান আপনার সাথে আছি আপনাকে সমর্থন দিয়েছি এখনও দিচ্ছি সামনেও দিব কিন্তু সংস্কার নামে যদি তামাশা করেন আমরা এমন এক জাতি ইসলামের বিরুদ্ধে আমাদের বাপ গেলে আমরা বাপের বিরুদ্ধে চলে যাই ইসলামের বিরুদ্ধে আমার ভাই গেলে আমার ভাইয়ের বিরুদ্ধে চলে যায় ইসলামের বিরুদ্ধে আমার সন্তান চলে গেলে আমরা সন্তানকে ছাড়তে পারি সেখানে আপনারা একের পর এক ইসলাম বিরোধী কাজ করছেন নারী সংস্কার কমিশনের নামে তামাশা করেছেন আপনি কি বাংলাদেশের সুরায় নিসাকে কোরআন থেকে বাদ দিতে পারবেন আল্লাহ তালা সুরায় নিসা আমাদেরকে দিয়ে দিয়েছেন সম্পত্তি কেমনা পন্টন হবে এটা সুরায় নিসায় আছে না নাই তো আল্লাহর বন্টনের চেয়ে ওই শাহবাগি দু চারটা নেড়ি যারা বলে চেয়েছিলাম চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশ্যা আমরা সবাই বেশ্যা এগুলো যারা স্লোগান দেয় এদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে বলেন এদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে এদের থেকে আমাদের অধিকার শিখতে হবে সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যাতে জাতীয় মশাই পরিষদ তিন দিন আগে মানব মানববন্ধন করেছে ঢাকায় আজকে আমরা আসতে দেখেছি আপনারা নাকি নৈতিক সিদ্ধান্ত নিয়েছেন মানবাধিকার কার্যালয় খোলার অনুমতি দিবেন আপনাদেরকে স্পষ্ট ভাষায় পয়গাম দিতে চাই দয়া করে মানবাধিকারের কার্যালয় খোলার সিদ্ধান্ত বন্ধ করেন নচেত বাংলাদেশের তাওহিদি জনতা কেউ ছাড় দিবে না ইনশাল্লাহ বলেন আজকে আমাদের মুসলমানদের জায়গার জায়গা জায়গার জায়গাটা দেখেন তারা একবারও বলে না চলেন আমরা কোরআনের যে মানবাধিকার আছে সেটা বাস্তবায়ন করি কোরআনের মানবাধিকার বাংলাদেশে বাস্তবায়ন করেন বাংলাদেশে আর কোনো মানুষ আপনার যদি কোরআনের অধিকার বাস্তবায়ন করেন আল্লাহ আলাই ওয়াসাল্লাম যে আদর্শ দিয়েছেন সে আদর্শের অধিকার বাস্তবায়ন করেন রব্বে আবার কসম করে বলি বাংলাদেশের জুলুম থাকবে না খুন থাকবে না দুর্নীতি থাকবে না চালাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না কিছুই থাকবে না এরা ইউরোপের মানবাধিকারের কথা বলে আফ্রিকার মানবাধিকারের কথা বলে আমেরিকার মানবাধিকারের কথা বলে রাশিয়ার মানবাধিকারের কথা বলে কোরআনের মানবাধিকারের কথা কেন বলে না হাদিসের মানবাধিকারের কথা কেন বলে না কারণ তারা জানে কোরআনের এটা প্রতিষ্ঠা হয়ে গেলে আর বড়ো বড়ো বোতল খেতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দুর্নীতি করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর চাঁদাবাজি করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর টেন্ডারবাজি করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দর্শন করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে পাচার করতে পারবে না কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর কেউ বিদেশে বেগম পাড়া তৈরি করতে পারবে না সুতরাং বাংলাদেশে আপনারা গণতন্ত্র দেখেছেন বাংলাদেশে আপনারা নানা তন্ত্র দেখেছেন বাংলাদেশে আপনারা নানা মন্ত্র দেখেছেন আমার প্রিয় জেনজি তারুণ্যকে আমি বলতে চাই এবার আল্লাহর কোরআনকে একবার বাংলাদেশের রাষ্ট্রকমতায় দেখার জন্য প্রস্তুত তোমরা আছো না ইনশাআল্লাহ বাংলাদেশকে তো আমরা অনেক তন্ত্র দেখলাম একবার পরীক্ষামূলক ইসলামকে সুযোগ দেওয়ার দরকার আছে না নাই বড় আসতে বললেন সমস্যা কি জানেন মূল সমস্যা কি জানেন সমস্যা হইলাম যে আমরা ইসলাম সংকীর্ণ করে ফেলেছি আমরা ইসলাম মানে বুঝি জিলাপি খাওয়া আমরা একদল ইসলাম রে শুধু নামাজে হাত বাঁধার ভিতর আইছি বুঝেন নাই একদলের কাছে ইসলাম মানে নামাজে কোথায় হাত বাঁধবেন এটা একদলের কাছে ইসলাম মানে বুকের উপর হাত বাঁধা এটা প্রতিষ্ঠা করা একদলের কাছে ইসলাম মানে জুরে আমিন বলা একদলের কাছে ইসলাম মানে নামাজের পর মোনাজাত আসে না নাই আরে ভাই নামাজে হাত বাঁধা এটা আমি বাঁধলামই না একদল বলে এক হুজুর বলে বুকের উপর বাঁধতে আর এক হুজুর বলে নাবিন নিচে বাঁধতে আমি হাতই বাঁধলাম না নামাজ হবে কি হবে না তাহলে বোঝা গেলে এটা কোনো বিষয়ই না এক হুজুর বলে আমিন জুড়ে বলতে আরেক হুজুর বলে আমিন আসতে বলতে আচ্ছা বলেন এখন এক ব্যক্তি বললো দূর আমি জুড়েও না আমি বলবো না না হবে কি হবে না তাহলে বোঝা গেল আমিন জুড়ে বলা কি আসতে বলা এটা ইসলামের মৌলিক কোনো বিষয়ই নামাজে হাত পাতা যেমন ইসলামে আছে আমিন কেমনে বলবেন এটাও যেমন ইসলামে আছে রাষ্ট্র কেমনে চলবে এটা আছে না নাই বলেন রাজনীতি ইসলামে আছে না নাই বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই তাহলে প্রশ্ন হলো আপনি খালি আমিনই পাইলেন আপনি খালি হাত পাতাই পাইলেন আপনি রাজনীতিও পাইলেন না আপনি রাষ্ট্র ব্যবস্থাও পাইলেন না আপনি অর্থনীতিও পাইলেন না আপনি বিচার ব্যবস্থাও পাইলেন না বুঝা গেল আপনি এ সকল মশালা নিয়ে যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করেন আমরা বুঝবো আপনার আসলে লাগাম অন্যের হাতে অন্য আপনাকে নাচায় আপনিও নাচেন এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের কথা বলছিলাম ভালো করে শুনেন এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের জায়গা হলো এই যুগে অত্যন্ত দৃষ্টিকটুভাবে মুসলমানদের ওপর সেকুলারিজম ছাপিয়ে দেওয়া হয়েছে সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা বলেন সেকুলারিজম মানে কি সবাই আমার সাথে বলেন সেকুলারিজম মানে কি বলেন আমরা ধর্ম নিরপেক্ষতা মানি না সবাই হাত তুলেন বলেন আমরা ধর্মনিরপেক্ষতা মানি না বলেন আমরা ধর্ম নিরপেক্ষতা মানি না সবাই বলেন আমরা ধর্ম নিরপেক্ষতা আবার শুনে আমরা ধর্ম নিরপেক্ষতা আমরা ধর্ম নিরপেক্ষতা এই জুড়ে বলো যুবক আমরা ধর্ম নিরপেক্ষতা আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম বলেন না আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম আপনারা দেখেছেন তারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে আপনি আফ্রিকা আপনি তুরস্কে দেখেন আপনি আপনি তুর্কিস্তানে দেখেন আপনি উজবেকিস্তানে দেখেন যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে মূলত তারা ধর্ম নিরপেক্ষতার কথা বলে ইসলামকে মুছে দিতে চাও এই শতাব্দীতে আমাদেরকে আমাদের মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতাকে আমি একটু বিশ্লেষণ করি আমাদের ধর্ম আর খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে ভালো করে শুনবেন আমাদের ধর্ম এবং খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে যুবকরা আছেন নি আমার সাথে আমাদের ধর্ম এবং হিন্দু ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে না নাই সেটা বলেন খ্রিস্টান ধর্মের মৌলিক থিম কী খ্রিস্টান ধর্মের মৌলিক থিম হলো ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা বলেন খ্রিস্টানরা বলে কি ধর্ম আলাদা রাষ্ট্র বলে না বলে না ধর্ম আলাদা রাষ্ট্র ধর্ম আলাদা রাষ্ট্র অর্থাৎ তালা বলে কায়সর কায়সর গির্জা গির্জা মনোযোগ খ্রিস্টানরা বলে কায়সার কায়সার গির্জা গির্জা খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে ধর্মের মতো রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো মনে করেন ধর্ম আপনি পালন করতে চাচ্ছেন গির্জায় যান আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান আপনার ফ্যামিলিতে ধর্ম পালন করতে চাচ্ছেন গির্জায় যান রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথায় কামাবে না রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংসদ কারা কীভাবে কেমনে পরিচালনা করবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্র কার সাথে চুক্তি করবে গির্জা মাথা কামাবে না রাষ্ট্রকার সাথে সন্ধি করবে গির্জা মাথা কামাবে না বাস ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে গির্জা গির্জার মতো চলবে এবার যুবকরা বলেন তো ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের বলেন না এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের এবার আমি আপনাদেরকে একটা ফতোয়া শুনাই একটা রাজনৈতিক শির্কের কথা বলি আমাদের দেশে অনেক মানুষ আছে তাবলিগে যায় আমাদের দেশে অনেক মানুষ আছে চরমায় হালকায় জিকিরে বসে কিন্তু আদতে তার ইমান নাই কেমনে নাই জানেন আল্লামা জাহিদ কাউসারি রহমাল আমার দাদা উস্তাদের উস্তাদ আমার উস্তাদে মুখতারাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আমাদের জাতীয় মসজিদের সম্মানিত সচিব আল্লামা আব্দুল মালে কাবিদ আল্লাহ তালা তাকে সুস্থতার সাথে দীর্ঘ গত সপ্তাহের জুমায় তিনি জাতিসংঘের মানবাধিকার নিয়ে কথা বলেছিলেন মনে আছে আপনাদের আল্লাহ তালা তাকে আরো বেশি হক কথা বলার তৌফিক দান করু তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফত্তাহ আবুকুদ্দার রহিম আল্লাহ চোদ্দশো সতেরো হিজরিতে ইন্তেকাল করেছেন তার উস্তাদ হলেন শেখ এই আল্লাহ জাহিদ কাউসারী রহিম তেরোশো একাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন তার মা কালাতুল একটা প্রবন্ধ লিখেছেন হুকম মহাওয়ালাতি ফসল উদ্দিন আলী দৌলা সেখানে তিনি লিখেছেন অর্থাৎ কোনো মুসলমান যদি বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা ফাল মুসলিম ইদা ই দা তাল বামিস্রি কাফি সালামতি আকলিহি কোনো মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে জেনে শুনে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা আল্লামা কাসারী রে ফতোয়া দিয়েছেন তার ইমান থাকবে না সে মূর্তাদ হয়ে যাবে আজকে আমাদের দেশে এ ধরনের মুসলমান আসে না নাই তাবলিগে যায় চরমনাইতে যায় মাদ্রাসায় আসে মসজিদেও আসে কিন্তু মনে করে রাজনীতিতে ইসলাম লাগবে না রাষ্ট্রে ইসলাম লাগবে না অর্থনীতিতে ইসলাম লাগবে না বিচার ব্যবস্থা ইসলাম লাগবে না শুনেন আমরা সংসদে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি আমরা বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি আমরা অর্থনীতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি কিন্তু বিচার ব্যবস্থা কেমনে চলবে এটাও ইসলামে আছে অর্থনীতি কেমনে হবে ওইটাও ইসলামে আছে সংসদ কেমনে চলবে এই রাষ্ট্র কেমনে চলবে ওইটাও ইসলামে আছে সংবিধান হবে ওইটাও ইসলামে আছে এখন কেউ যদি বলে সংবিধানে ইসলামের দরকার নাই রাষ্ট্রে ইসলামের দরকার নাই বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই কেউ যদি বলে ইসলাম শুধু ঘরের জন্য আসছে রাষ্ট্রের জন্য আসে নাই বিচার ব্যবস্থার জন্য আসে নাই অর্থনীতির জন্য আসে নাই স্পষ্ট ভাষায় ফতোয়া দিচ্ছি তালিবান থাকবে না সে মুক্ত হয়ে যাবে তাহলে এবার বলেন ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই

আমাদের ইমান আমাদের আকিদা ক্ষমতার মালিক জনগণ না ক্ষমতার মালিক কারো বাপ না ক্ষমতার মালিক কারো নেতা ক্ষমতার মালিক কারো নেত্রীও না ক্ষমতার মালিক কোনো ক্ষমতার মালিক কোনো গাউস কুতুব কেউ না আমাদের ইমান আমাদের আমাদের বিশ্বাস সকল ক্ষমতার মালিক একমাত্র কে জুড়ে বলে জুড়ে বলে সকল ক্ষমতার মালিক একমাত্র কে সকল ক্ষমতার মালিক একমাত্র কে এবার আসেন এই যে তারা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা এই চিন্তাটা আমাদের মুসলমানদের ভিতর তারা ঢুকিয়ে দিয়েছে যে মতবাদ দিয়ে এই মতবাদের নাম হলো হল তথা ধর্ম নিরপেক্ষতা মানে রাষ্ট্রের বৈপরীত্য ধর্ম এই ধর্ম নিরপেক্ষতা আমাদের মুসলমানদের ভিতর কেমনে ঢুকিয়েছে জানেন মুসলমানদেরকে তারা শিখিয়ে দিয়েছে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে তো মসজিদে ধর্ম থাকবে এটা আমরাও তো বলি তারা শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায় হ্যাঁ মাদ্রাসায় থাকবে এটা তো আমরাও বলি তারা বলে ধর্ম থাকবে খানকায় আমরা বলি খানকায় ধর্ম থাকবে এটাও বলি তাহলে বলেন ধর্ম কি শুধু মসজিদে থাকার জন্য আসছে হ্যাঁ জোরে বলেন যুবকরা ধর্ম কি শুধু মাদ্রাসায় থাকার জন্য আসতে ধর্ম কি শুধু খানকায় থাকার জন্য আসতে এবার দেখেন খ্রিস্টানদের ধর্ম বা গির্জার ধর্ম মান তুই কেমনে চলবি কেমনে হাঁটবি কেমনে খাবি কেমনে ঘুমাবি কেমনে ব্যবসা করবি কেমনে রাজনীতি করবি কেমনে রাষ্ট্র চালাবি কেমনে অর্থনীতি কেমনে বিচার ব্যবস্থা তাদের ধর্ম এগুলো নিয়ে মাথা খাবায় না ভাই ধর্ম খান খায় এগুলো তোর যা মন চায় ভালো মনে কর বিপরীতে আমাদের ধর্ম আলহামদুলিল্লাহ পড়েন জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ আমি ঘুমাবো কিভাবে ইসলামে নাই না জুড়ে বলেন আমি খাবো কিভাবে ইসলামে নাই আমি বাজারে যাবো কেমনে ইসলামে আছে আমি ব্যবসা করব ইসলামে আছে। আমি রাজনীতি করবো কেমন কোন মুসলমান ভারতের কে সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান আমেরিকা কে সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান মানুষের তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান ধর্মানির অপেক্ষতো প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না মুসলমান একমাত্র রাজনীতি করবে আল্লাহর জমিনে কোরআনকে বিজয় করার জন্য ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের রাজনীতি একমাত্র কাকে সন্তুষ্টি করার জন্য ধর্মানির অপেক্ষতো রাজনীতি কোন মুসলমান করতে পারে না নারাজতে বলেন খুব মনোযোগ দিয়ে বুঝেন এবার তারা আমাদেরকে শিখিয়েছে ওই যে খ্রিস্টানরা বলতে ধর্ম থাকবে গির্জায় আমাদেরকে বলে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানখায় ধর্ম থাকবে মাজারে রাজনীতিতে ধর্ম লাগবে না বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না অর্থনীতিতে ধর্ম লাগবে না হাইকোর্টে ধর্ম লাগবে না সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না সংবিধানে ধর্ম লাগবে না না আমি হাঁটবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি খাবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি ঘুমাবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি বাথরুমে যাবো কেমনে বের হব কেমনে এটাও আমার ধর্মে আছে আমি বিবাহ করব কেমনে এটাও আমার ধর্মে আছে আমি আত্মীয় স্বজনের সাথে আচরণ করবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি তথ্য সম্পত্তি বন্টন করব কেমনে এইটাও আমার ধর্মে আছে আমি রাজনীতি করবো কেমনে এটা নাই যুবকরা বলেন যুবকরা বলেন আমি রাজনীতি করবো কেমনে এটা আমার ধর্মে আছে না নাই রাষ্ট্রচালাম কেমন এটা নাই হ্যাঁ রাষ্ট্রচালাম কেমনে এটা আছে না নাই অর্থনীতি হবে কেমনে এটা আছে না নাই সংবিধান হবে কেমনে আছে না নাই আমার ইমান দ্বীপপ্রিয় জেঞ্জি প্রিয় তারুণ্য নরসিংদীর তারুণ্য নাই আপনাদেরকে বলতে চাই বাংলাদেশের বয়স বায়ান্ন বছর হয়েছে এই দেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে এদেশে আমরা অনেকবার আন্দোলন করেছি এদেশের মানুষ অনেকবার রাজপথে বের হয়েছে এদেশের মানুষ অনেকবার গুলির সামনে বুক পেতে দিয়েছে অনেকবার রক্ত প্রবাহিত করেছে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নয় চুরি বন্ধ করতে পারে নয় খুন কেউ বন্ধ করতে পারে নয় চাঁদাবাজি কেউ বন্ধ করতে পারে নয় দর্শন কেউ বন্ধ করতে পারে নয় টেন্ডারবাজি বন্ধ করতে পারে নয় কেউ বন্ধ করতে পারে নয় ব্যাংক ডাকাতি কেউ বন্ধ করতে পারে নয় শেয়ার বাজার লুট কেউ বন্ধ করতে পারে নয় আপনার দেশের টাকা বিদেশে পাচার করা কেউ বন্ধ করতে পারে নয় রপে কাবার কসম করে বলি আল্লাহর কসম করে বলি মাত্র তিন মাসের জন্য ইসলামকে ক্ষমতায় নেন তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন সব বন্ধ হয়ে যাবে

আপনি কবর স্থানে বসে লাই লাল্লা ভাই লাই ভাইল্লা দানাও থাকাবেন না বামেও থাকাবেন না আপনার মোমবাতি দিবে আগরবাতি দিবে জিলাপি দিবে টাকা দিবে পয়সা দিবে কিন্তু আপনি যখন বলবেন রাজপথে বের হয়ে বলবেন কারো বাপের স্লোগান দেব না কারো দাদার স্লোগান দেব না দেব না না আমাদের গড়ের শ্লোগান আমাদের রাজপথের শ্লোগান আমাদের রাজনীতির স্লোগান একটা সেটা হবে লাইলা যত আস্তে বলবেন তত সব ঠিক বলেন আমাদের স্লোগান হবে লাইলা।

কিন্তু লাই লাই শুধু জিকিরে শুধু ঘরে থাকার জন্য আসছে না তাওহিদ রিসা বার্তা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই বাংলাদেশে তো অনেককে দেখলেন অন্তত একবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় জন্য আমার নর জেনজি তার অন্য কারা কারা প্রস্তুত আছেন দেখে হাত তুলেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা ইসলামকে বিজয় করার তৌফিক দান করুক আল্লাহ তালা দিনকে বিজয় করার তৌফিক দান করুক আল্লাহ তালা ইসলামের পক্ষে আমাদেরকে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করো আপনার প্রস্তুতি আগে বলতেন হুজুর আপনারা এখন মানুষ আগে বলতো এটা আগে বলতো ব্যাংক এক করা যাবে কিন্তু হুজুরদেরকে এক করা যাবে না এটা বলতো না মানুষ আগে হুজুর ব্যাংক ব্যাংকে যেমন এক পাল্লায় রাখা যায় না আলেমদেরকে তেমন এক পাল্লায় রাখা যায় না আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি এবার সব আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছেন ইনশাল্লাহ এবার সব ইসলামী দল ঐক্যবদ্ধ হচ্ছে ইনশাল্লাহ সব আলম এবং দল ঐক্যবদ্ধ হয়ে যদি ডাক দে তন্ত্র মন্ত্র মাথা পায়ের তলায় ফেলে আল্লাহর কোরআনকে বিজয় করবো প্রস্তুত আছে না